শ্রীময়ী সেনগুপ্ত, আপনি কি অনুতাপ করছেন জুন গুহর সন্তান? আচ্ছা বলুন, ধরে নিলাম আপনি কিছু করেননি, অ্যাক্সিডেন্টালি জুন গুহ পড়ে গেছেন এবং অ্যাক্সিডেন্টালি বাচ্চাটা নষ্ট হয়ে গেছে, আপনার কি তার জন্য কোনো অনুতাপ হচ্ছে?
না,
আ আপনি তিন সন্তানের মা, তবু আপনার জুন গুহর জন্য কোনো অনুতাপ হচ্ছে না বলতে চাইছেন?
হচ্ছে না। তার কারণ জুন গুহের ওই বাচ্চাটার কোনো অস্তিত্বই ছিল না।
তার মানে কি বলতে চাইছেন আপনি?
জুন আমাকে অনেকবারই বোকা বানিয়েছে, তবে এবার একটু বড় করে বোকা বানিয়েছে। এই যা, ওর স্বাদের রান্নাবান্না সব তো আমিই করেছিলাম। আসলে আমি ভেবেছিলাম একটা মানুষ বড় মুখ করে বলছে যে আমার স্বাদের আচার আচরণ কেউ করছে না, তুমি করো শ্রীময়ী, তাই আমি সব করেছিলাম। আমি না সত্যি তখন বুঝতে পারিনি যে এই ঘটনার মধ্যে দিয়ে ও আমায় এত যন্ত্রণা দিতে চাইছে, আমার এত বড় ক্ষতি করতে চাইছে। তারপর আমি স্পষ্ট বুঝতে পেরেছিলাম যে ওর শরীরে সন্তানের কোনো অস্তিত্বই ছিল না।
তো কি থেকে আপনার এই কথাটা মনে হলো?
যদি সন্তানের অস্তিত্ব থাকতো তাহলে তো ওকে এই মিথ্যে গল্পটা বানাতে হতো না। ও আসলে এক ঢিলে দুই পাখি মারতে চেয়েছিল। একদিকে প্রমাণ করতে চেয়েছিল যে ওর বাচ্চাটাকে আমি খুন করতে চেয়েছি, আরেকদিকে প্রমাণ করতে চেয়েছিল যে ওর বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। এটা ওই এক ঢিলে দুই পাখি মারা হলো না? আমাকেও দোষী করা হলো, আর বাচ্চাটা নিয়েও কেউ কোনো প্রশ্ন করবে না, দুটোই তো হলো। এছাড়া জুন গুহর আর কোনো উপায় ছিল না সেদিন। এ কাজটা ওকে করতেই হতো, এভাবে না হোক অন্য কোনোভাবে, কিন্তু করতে হতো।
আপনার কাছে কি কোনো প্রমাণ আছে যে আপনি এত বড় একটা কথা বলছেন?
সত্যি কথা বলতে কি, আমার কাছে কোনো প্রমাণ নেই, এটা সম্পূর্ণ আমার বিশ্বাসের কথা।
তাহলে ওই নাটকটা করেছিলেন কেন? ওখানে গিয়ে বলেছিলেন কেন? থানায় থানায় গিয়ে আপনি বলেছিলেন কেন?
আচ্ছা, আমি যদি নাটক করেই থাকি তাতে আপনার কি অসুবিধা বলুন তো? আপনি কি আপনার ক্লায়েন্টকে নির্দোষ প্রমাণ করতে পারছেন না? সেটাই অসুবিধের তো। আপনার ক্লায়েন্টের কাছে আপনার মর্যাদা চলে যাচ্ছে, আপনি একটু পিছিয়ে পড়ছেন, এটাই অসুবিধে তো।
আপনি কার সঙ্গে কথা বলছেন ভুলে যাচ্ছেন।
আমি আপনার সঙ্গে কথা বলছি, এটা মনে রেখেই আমি আপনার সাথে সব কথা বলছি। কিন্তু আপনি কি আমাকে প্রশ্ন করার সময় এটা মনে রেখেছিলেন যে আপনি একজন অভিযুক্তের সাথে কথা বলছেন না? আপনি কথা বলছেন এমন একজনের সঙ্গে যাকে শুধুমাত্র সন্দেহ করা হয়েছে। কিন্তু আপনার কথা শুনে না আমার মনে হচ্ছিল যে সমস্ত প্রমাণ আপনার হাতে এসে গেছে, আর আপনি একেবারে নিশ্চিত যে আমি খুনটা করেছি। আচ্ছা, আমি যদি এখন উল্টো দিকে দাঁড়িয়ে আপনাকে এই প্রশ্নটা করি যে আপনার কাছে কি প্রমাণ আছে যে আমি এই খুনটা করেছি, আপনি প্রমাণ দিতে পারবেন? পারবেন কোনো প্রমাণ দেখাতে? যদি আপনার কাছে কোনো প্রমাণ নাই থাকে তাহলে আপনি এত জোর দিয়ে কথা বলছেন কি করে?
আমার কাছে প্রমাণ আছে কি না আছে তা মাননীয় বিচারক বুঝতে পারবেন। আপনার কাছে যে কোনো প্রমাণ নেই সেটা তো আমি বুঝতে পারছি।
শুনুন জয়শঙ্কর বাবু, আপনি আগে মাননীয় বিচারক মহাশয়কে আপনার প্রমাণ দিন, আমিও আমার প্রমাণ দিয়ে দেবো। কি হলো, চুপ করে আছেন যে? প্রমাণ দিন, আপনার প্রমাণ দাখিল করুন।
Order, order, order.
Your honour, আপনি নিশ্চয়ই দেখলেন অভিযুক্ত আমার সঙ্গে ঠিক কিভাবে কথা বলছে।
অভিযুক্ত নই, আমার উপরে অভিযোগের সন্দেহ আছে শুধু। আপনি না আপনার এই শব্দ নির্বাচনে আর একটু যত্নবান হন। যার অভিযোগ আপনি প্রমাণই করতে পারেননি তাকে অভিযুক্ত বলে আপনি তো তকমা দিতে পারেন না।
আপনার কি আর কোনো প্রশ্ন করার আছে?
No your honour, thank you.
Brilliant, thank you. এই প্রতিবাদটাই চেয়েছিলাম আমি। এই প্রতিবাদটা আপনি করলেন বলে কেসটা যে কতটা এগিয়ে গেল সেটা আপনি বুঝতে পারছেন না এখন। অনেক ধন্যবাদ। আপনি আসুন, আসুন না, বসুন, আসুন।
আমি প্রত্যেকদিন এখান থেকে আমার বালিশটা নিয়ে যাচ্ছি, তা সত্ত্বেও কে এখানে আনছে বালিশটা বুঝতে পারছি না। দেখি,
না বোঝার তো কিছু নেই প্রত্যুষ, আমি নিয়ে আসছি। আমাদের তো এখনো ডিভোর্স হয়নি আর অফিসিয়ালি সেপারেশনও হয়নি, তো তুমি আমার সঙ্গেই থাকবে।
আমি তোমায় ঘেন্না করি কিয়া, তোমার সাথে আমার একটা বিবাহিত সম্পর্ক আছে এটা ভাবতে আমার ঘেন্না করে।
সেটা একান্তভাবে তোমার ব্যক্তিগত ভাবনা চিন্তা, তাতে আমার কিছু যায় আসে না প্রত্যুষ। আমি আমার রাইটটা ছাড়বো না।
ছেড়ো না তুমি তোমার রাইট, তুমি থাকো না তোমার রাইট নিয়ে। তুমি এখানে একা শো, কেউ তোমায় ডিস্টার্ব করতে আসবে না কিয়া, কিন্তু পৃথিবীতে এরকম কোনো আইন নেই যে আইন আমায় বাধ্য করে এখানে তোমার সাথে থাকার জন্য। দেখি তুমি কি প্রমাণ করতে পারো।
তুমি এখান থেকে তুমি এখান থেকে কোথাও যাবে না প্রত্যুষ। ওই অর্ণা মেয়েটা আবার তোমার মাথা খাওয়া শুরু করেছে, তাই না?
প্লিজ ওর নাম উচ্চারণ করো না, তোমার মুখে ওর নাম শোভা পায় না কিয়া। তুমি ওর নখে যোগ্য নয়, তোমার সেই যোগ্যতা নেই ওর নাম উচ্চারণ করার। ঠিক যেভাবে আমার মায়ের নাম উচ্চারণ করার যোগ্যতা তোমার নেই। তোমার স্টেটাসের যারা লোক, তোমার লেভেলের, তুমি বরং তাদের নাম উচ্চারণ করো, যেমন এই জুন গুহ, অন্য কারোর নাম উচ্চারণ করো না।
খুব প্রেম জেগেছে না তোমার অর্ণার ওপর? আবার নতুন করে ভালোবাসা। ও যখন অন্য একটা ছেলেকে বিয়ে করে বিদেশে চলে গেছিল তখন কোথায় ছিল এই প্রেম? তখন কেন বেরিয়ে আসেনি তোমার জন্য?
সেই কৈফিয়ত আমি তোমায় দেব না।
খুব অর্ণার হয়ে কথা বলছো না? খুব অর্ণা অর্ণা করছো তো তুমি আবার।
একশো বার বলবো, আমার মুখ দিয়ে বারবার অর্ণার নামটাই উচ্চারিত হবে, তোমার নাম নয় কিয়া।
বাহ বাহ প্রত্যুষ, ঘরে বউ থাকতে তুমি বাইরে ফষ্টি নষ্টি করবে। প্রত্যুষ, আমি কিন্তু তোমার গ্রুপের তোমার বন্ধুদের কাছে, তুমি যেখানে শো করতে যাবে তোমার দর্শকদের সামনে সবার সামনে বলবো তোমার এই নোংরামির কথা।
আমি জানি তো তুমি বলতে পারো, তুমি অত্যন্ত নোংরা মনের মেয়ে, আমি সেটা জানি কিয়া। নতুন করে প্রমাণ করার কিছু নেই। তুমি সাপের থেকেও ভয়ানক খারাপ। সাপও তো একটা প্রাণী, ওকেও বিশ্বাস করা যায়, তোমায় বিশ্বাস করা যায় না। তুমি যা ইচ্ছে করতে পারো, আমার কিচ্ছু যায় আসে না। প্রথম পয়েন্ট, আমার বন্ধুরা আমায় বিশ্বাস করে। আর দ্বিতীয় কথা, আমার যারা দর্শক আছে না, তারা আমার গান শুনতে আসে কি আমার পার্সোনাল কেচ্ছা শুনতে নয়। সেজন্য বলছি, তুমি দর্শকের কাছে গিয়ে যা ইচ্ছে বলতে পারো। তুমি কি এক্সপেক্ট করছো? তুমি দর্শকের কাছে গিয়ে আমার নামে খারাপ কথা বলবে আর ওরা তোমায় ফুলমালা দিয়ে বরণ করতে আসবে?
আমিও দেখতে চাই, আমিও দেখতে চাই তুমি কত বড় শের।
একেবারেই না।
আমি যদি তোমাকে সিধে না করতে পারি প্রত্যুষ, তাহলে আমার নামও আমি পাল্টে দেব।
সাবাস সাবাস কেয়া, এই চ্যালেঞ্জটা ধরে রেখো। মাঝপথে চ্যালেঞ্জটা ছেড়ে কিন্তু মাঝমাঠ থেকে পালিয়ে যেও না, মনে রেখো কথাটা। আমিও আমার চ্যালেঞ্জটা ধরে রাখবো। আর আমার চ্যালেঞ্জটা কি জানো? তোমার সাথে না থাকা, দুনিয়ার কাছে প্রমাণ করে দেওয়া তুমি কতটা খারাপ মনের মানুষ, দুনিয়ার কাছে প্রমাণ করে দেওয়া তুমি এই সমাজের জন্য ঠিক কতটা ক্ষতিকর। তুমি কি বলবে দর্শকের কাছে গিয়ে? আমার দর্শকের কাছে গিয়ে কি বলবে তুমি? আমি তার আগে বলবো। তবে হ্যাঁ, আমার স্ট্যাটাসটা তো তোমার থেকে একটু উন্নত, মানে আমি তো তোমার লেভেলের নয়, তাই আমি জনে জনে গিয়ে লোকের কাছে তোমার নামে খারাপ কথা বলতে পারবো না। কোনো মহিলা যদি বা পুরুষ যদি আমার কাছে আসে ইন্টারভিউয়ের জন্য আমার পার্সোনাল লাইফ নিয়ে কথা বলতে, তখন আমি বলবো আমার ব্যক্তিগত জীবনের কথা, তোমার মুখোশটা সবার সামনে খুলে দেবো।
না প্রত্যুষ, প্রত্যুষ তুমি তুমি এই ঘরেই থাকবে, তুমি এই ঘর থেকে কোথাও যাবে না।
জোর দেখিও না কেয়া, আবারও রিকোয়েস্ট করছি, আমার উপর জোর ক্রিয়েট করতে চেষ্টা করো না। আমি যদি জোর দেখাই তখন তুমি কি বলবে? যে আমি তোমার উপর ডোমেস্টিক ভায়োলেন্স করেছি, থানায় গিয়ে আমার নামে কমপ্লেন করবে। I give a damn. সরে যাও।
হাত ধরবে না, হাত সরাও, টাচ করবে না তুমি আমাকে। তুমি আমার এগেনস্টে তুমি কি ইন্টারভিউ দেবে? তার আগে আমি যদি পুলিশকে কমপ্লেন করি না,
কেন কেন কি ক্ষতি করেছি আমি তোমার? তুমি কেন পুলিশকে কমপ্লেন করবে? আমি কেন তো তোমার কোনো ক্ষতি করিনি কেয়া? বারবার কেন আমাকে অ্যাকিউজ করো তুমি? তুমি না শনির চেয়েও খারাপ। তুমি যবে থেকে আমাদের পরিবারে এসছো, আমাদের পরিবারে শুধুমাত্র ক্ষতি হয়েছে। তুমি আমার মায়ের নামে খারাপ কথা বলেছো, আমার নামে খারাপ কথা বলেছো, আমাদের বিবাহিত সম্পর্কটাকে নিয়ে খারাপ কথা বলেছো। কেন কেন? সেদিনকে আদালতে গিয়ে সবার সামনে তুমি আমার মায়ের নামে মিথ্যে বয়ান দিয়েছো কেয়া। তারপরে তুমি কি এক্সপেক্ট করো আমি তোমার সাথে এই বিছানায় শোবো, একসাথে থাকবো? সেটা সম্ভব নয়। আর যত তাড়াতাড়ি সেটা বুঝতে পারবে তোমার জন্য ততটাই মঙ্গল।
এর ফল কিন্তু ভালো হবে না প্রত্যুষ।
আমি অপেক্ষায় রইলাম কেয়া। I hope নিউটনের তৃতীয় লটা তোমার মনে আছে, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া হয়। তুমি যদি আমার এগেনস্টে কিছু করো, আমার যদি কোনো ক্ষতি হয়, তোমারও কিন্তু সমপরিমাণ ক্ষতি হবে।